এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় এবার ইডির কবলে ৬৭ জন হেভিওয়েট। চলতি মাসের শুরুর দিকেই নিয়োগ মামলায়, অর্থাৎ মার্চ মাসের শুরু থেকেই নিয়োগ মামলায় ফের তেড়ে ফুড়ে আসরে নেমেছে সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার একসঙ্গে ৬৭ জন প্রভাবশালী সরাসরি ইডি এবং সিবিআই কবলে। নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই ৬৭ জনের তালিকা প্রকাশ করে তা শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছে এবং সেই সমস্ত ব্যক্তিদের দ্রুত মার্চ মাসের ২৮ তারিখের মধ্যে সিবিআই দপ্তরে গিয়ে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ সোমবার থেকে সেই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হচ্ছে। জানা যাচ্ছে চলতি মাসের মধ্যেই, অর্থাৎ আগামী ২৮শে মার্চের মধ্যেই শিক্ষক শিক্ষিকাদের সহ ৬৭ জন প্রভাবশালী ব্যক্তির জিজ্ঞাসাবাদ পর্ব শেষ করা হবে এবং তাদের যোগ্যতা মান নির্ধারণের পরীক্ষা যে টেট, সেই টেটের যাবতীয় ডকুমেন্টস দেখা হবে। সূত্রের দাবি, এই তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকাদের সন্দেহ করছে সিবিআই। সেই সঙ্গে বাকি ৬৭ জন, আরও বাকি ৬৭ জন যে প্রভাবশালী রয়েছে তারাও সিবিআই এবং ইডির স্ক্যানারে রয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে ৩২,০০০ শিক্ষকের চাকরি বাতিল হয়। পরে হাইকোর্ট ডিভিশন বেঞ্চে একই রায় বহাল রাখে। সুপ্রিম কোর্টে শিক্ষকদের চাকরি বাতিলের উপর স্থগিতাদেশ দেয়। এখনও পর্যন্ত তদন্তের নির্দেশ বহাল আছে। জানা যাচ্ছে সর্বোচ্চ আদালতের এই অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলেই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা এখনও পর্যন্ত চাকরি করছেন অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলেই। কিন্তু সেই মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এবার সেই মামলা দ্রুত শেষ করার লক্ষ্যে সিবিআই মার্চ মাসেই বড়সড় পদক্ষেপ করল।